কে জাল বুনে কিন্তু মাছ ধরে না? কি হবে সেটা? দর্শক আপনারা বলে যাবেন কে জাল বুনে কিন্তু মাছ ধরে না।
সে হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি আজকে রোহান ভাই। বরাবর মতো আমরা আজকে চলে আসি আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানে। তো আমরা পেয়ে গেছি আমাদের এক প্রতিযোগী ভাইকে। আমরা তাকে সরাসরি ৫টা প্রশ্ন করব। তার আগে ভাইয়ের পরিচয় নিয়ে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হান্নান।
কি করেন আপনি?
আমি গার্মেন্টসে জব করি, মেকানিক।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Home district Faridpur.
Faridpur. আচ্ছা, ফরিদপুরের বিখ্যাত খাবারের নামটা বলতে পারবেন?
বিখ্যাত খাবারের নাম হচ্ছে,
মানে যেটা সবচেয়ে বিখ্যাত, যেটার জন্য আপনাদের ফরিদপুর আর কি সচরাচর সবাই চেনে, যে খাবার।
যে খাবারটা হচ্ছে আখের গুড়।
আখের গুড়। আচ্ছা, যাই হোক, এটা আমার প্রশ্ন ছিল না, আমি আপনাকে এটা আর কি <laughs> বাইরে করলাম। তো আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। আপনাকে ৫টা প্রশ্ন করবো, তার ভিতরে যদি ৩টা সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে। তো আমরা প্রশ্নে চলে যাই। আপনার জন্য আমার প্রথম প্রশ্ন হয়েছে, ১০,০০০ টাকার নোটে কয়টা শূন্য থাকে? দর্শক আপনারা বলে যাবেন ১০,০০০ টাকার নোটে কয়টা শূন্য থাকে?
১০,০০০ টাকার নোটে,
জি, ১০ সেকেন্ড সময় পাবেন। ১০, ৯, ৮,
১০,০০০ টাকার নোটে নোট হয় না।
৭, হয় না?
না।
দর্শক রাইট অ্যান্সার, ১০,০০০ টাকার কোনো নোটই নাই, তো শূন্য কোথা থেকে আসবে? ভাইজানের প্রথম প্রশ্নের উত্তরটা আমরা সঠিক পেয়ে গেছি। আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে হয়েছে, কোন সবজির নাম এবং রং দুইটাই একই? দর্শক আপনারা বলে যাবেন এমন একটা সবজি যেই সবজির নাম এবং রং দুইটাই একই। পারবেন?
কোন সবজির নাম?
জি, এমন একটা সবজি আছে যে সবজির নাম এবং রং দুইটাই একই।
লাল শাক।
লাল শাক।
হুম, জি।
লাল শাক। আচ্ছা দর্শক, আমরা এই প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছি। সে সবজিটি লাল শাক, তার রঙও তাই এবং সবজিও। আচ্ছা যাই হোক, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। আমাদের তৃতীয় প্রশ্নটি হয়েছে, সবুজ বুড়ি হাটে যায় ১০১টা চিমটি খায়, কি হবে?
সবুজ বুড়ি।
হাটে যায় ১০১টা চিমটি খায়। দর্শক আপনারা বলে যাবেন সবুজ বুড়ি হাটে যায় ১০১টা চিমটি খায়, উত্তরটি কি হবে? ৫ সেকেন্ড সময় পাবেন। 5, 4, 3।
লাউ, লাউ।
লাউ। <laughs> আচ্ছা, লাউ তো সবুজ।
লাউ গুড় গুড় আমরা বুড়ির নাম শুনেছি।
আচ্ছা যাই হোক, যখন এটা মানে হয়েছে কি, আপনার যখন কেউ লাউ নিয়ে বাজারে যায় বা হাটে যায়, মানুষ কিন্তু আগে চিমটি কেটে দেখে যে লাউটা কচি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ভাইয়ের কিন্তু অলরেডি ৩টা সঠিক উত্তর পেয়ে গেছি, আপনি কিন্তু অলরেডি বিজয়ী হয়ে গেছেন। আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। চতুর্থ প্রশ্ন হয়েছে, কে জাল বুনে কিন্তু মাছ ধরে না? কি হবে সেটা? দর্শক আপনারা বলে যাবেন কে জাল বুনে কিন্তু মাছ ধরে না।
সে হচ্ছে মাকড়সা।
মাকড়সা?
জি।
ও মাই গড, একেবারে রাইট অ্যান্সার। মাকড়সা তো জাল বুনে বা জাল ফেলে কিন্তু মাছ ধরে না। আচ্ছা যাই হোক ভাই অনেক ব্রিলিয়ান্ট, অনেক ট্যালেন্ট আছে। তো আমরা পঞ্চম প্রশ্ন চলে যাই। পঞ্চম প্রশ্ন শেষ করে আপনাকে ছেড়ে দেব। তা আপনার জন্য পঞ্চম প্রশ্ন হয়েছে, দুই অক্ষরের নাম তার মুরব্বীরা খায়, শেষের অক্ষর কেটে দিলে হেঁটে চলে যায়। কি হবে? এটা মুরব্বীরা খায়।
মুরব্বীরা
খায়। দুই অক্ষরের নাম তার মুরব্বীরা খায়, শেষের অক্ষর কেটে দিলে হেঁটে চলে যায়।
পান।
পান। আচ্ছা, পানের শেষের অক্ষর কেটে দিলে পা হবে, পা হেঁটে চলে যায়। আচ্ছা দর্শক, আমরা একেবারে সঠিক উত্তর পেয়ে গেছি। তো ভাইজান কিন্তু অলরেডি বিজয় হয়ে গেছেন। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আছে, এটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা, welcome. তো আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই মনে হয় ফার্স্ট টাইম, তাই না?
জি, প্রথম ফার্স্ট।
আচ্ছা, একটু নার্ভাস ফিল করতেছেন। হ্যাঁ, দর্শক আমাদের অনুষ্ঠানটি কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, বাহিরে পার্সোনাল, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আচ্ছা, বিবাহিত। বিয়ের আগে কখনো প্রেম করা হয়েছে?
বিয়ের আগে
সত্য কথা বলবেন।
যার সাথে প্রেম করা হয়েছে তার সাথেই আমার বিবাহ হয়েছে।
মাশাআল্লাহ, মানে যাকে পছন্দ করতেন তাকেই বিয়ে করে নিছেন।
হ্যাঁ।
ও, আপনার কপাল অনেক ভালো। যাই হোক, সবাই অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকবেন। দেখা হবে নেক্সট কোন এপিসোডে নতুন কোনো লোকের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।